আচ্ছা টাই টু ডিসকাস হোয়াট উইল উইথ দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ অফ এ পারসন ইফ এ পারসন ইজ বর্ন ইন পুনর্বসু নক্ষত্র একজন ব্যক্তি পুনর্বসু নক্ষত্র জন্মগ্রহণ করলে তা সেই জাত ব্যক্তি বা ব্যক্তির নির্বাচন চারটি গোষ্ঠী কি হতে পারে সে সময় কিছু আলোচনা করি লাস্ট অফ আবার পুনর্বসু নক্ষত্র পুনর্বসু নক্ষত্র দ্য প্রোটেক্টর অফ দ্য ওয়ার্ল্ড যাকে আমরা বিশ্বের রক্ষাকারী হিসেবে বিবেচনা করতে পারি তা পুনর্বসু নক্ষত্র আর অল অ্যাবাউট কেয়ার অ্যান্ড হারমোনি ইন দা ওয়ার্ল্ড পুনর্বসু নক্ষত্র বলতে বোঝায় বিশ্বের সংসারের সমস্ত সুখ শান্তি ইউ ওন্ট ফাইন্ড অফ নেগেটিভিটি ইন দিস হ্যাপি গোল আঁকি আটওয়ার্ডলি অপটিমেস্টিক ইভেন ওয়েন উইথ কনফিডেন্স তারা যদি যে কোনো কোনো অ্যাডভার্সিটি মোকামে অ্যাডভার্স সিচুয়েশনের বা বিরূপ পরিস্থিতি মোকাবেলা করেন বা কোনো নেতিবাচকতার সাথে মোকাবেলা করেন ওই সমস্ত জাতক জাতিকেরা দে উইথ কনফিডেন্স সেই সমস্ত প্রতিকূলতা কিন্তু তারা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে তারা ফেস করতে পারবে অ্যান্ড সেন্স অফ অপটিমিজম দ্যাট ইজ অনলি প্ল্যাস বাই টু দ্যাম বাই দ্য রুলিং ডেটি অতিথি তাদের পরিচালক দেবতা অদিতির আশীর্বাদের কারণে সেলফ অ্যাওয়ারনেস ইজ দেয়ার মন্ত্র আত্মসজ্জার মন্ত্র এটা হলো তাদের মন্ত্র অ্যান্ড বেনিভুলেন্স ইজ দ্য ইজ কোয়াট দে হ্যাভ ফর ফর দ্য আদার্স মানুষের উপকার করাটা তাদের স্বভাব হোয়াট এ বাঞ্চ অফ অ্যাডোরেবল অ্যাঞ্জেলস দ্য সেভেন নক্ষত্র অফ দ্য জোরিয়াক বেল্ট আমাদের জোরিয়াক বেল্টের সপ্তম নক্ষত্র পুনর্বসু ইজ রুল বাই জুপিটার এই পুনর্বসু নক্ষত্রের পরিচালক গ্রহ হল বৃহস্পতি দ্য নলেজ এন্ড হাউ টু ইউজ দ্যাট নলেজ ইজ টেকেন কেয়ার অফ বাই দ্য গুরু ইটসেলফ জ্ঞান কীভাবে অর্জন করতে হয় এবং সেই জ্ঞান কীভাবে মানুষকে বিতরণ করতে হয় সেটা কিন্তু গুরু নিজেই খুব ভালো করে জানেন দ্য প্ল্যানেট অলসো মেক্স দ্যাম দ্য লাভার্স অফ ফ্রিডম এই যে এই গ্রহ মানুষকে স্বাধীনতাকামী করে তুলে হু ক্যান নট বি বাউন্ড বাই এনি লিমিটেশন অ্যারাউন্ড তারা আশেপাশে কোনো সীমা মতামতের মধ্যে তারা নিজে থেকে জড়াতে পারে না তারা সবসময় স্বাধীন চেতা হয় বিইং দ্য ট্রু অ্যাসেন্ডেন্স অফ জুপিটার দে উইল অলওয়েজ বি স্যাটিসফাইড উইথ হোয়াট দ্য হ্যাপ যদি বিং দ্য ট্রু অ্যাসেন্ডেন্স অফ জুপিটার বৃহস্পতির উচ্চ অবস্থানের কারণে তারা কি হয় জীবনে যা পায় তাতে সন্তুষ্ট হয় দে হ্যাভ বিকজ দে নো হোয়াট দে হ্যাভ ইজ এন তারা জানে যে তাদের কাছে যা এসে তাই যথেষ্ট টু টু উইয়ার অ্যানালাইসিং হোয়াট দিস আপ পুনর্বসু নক্ষত্র ইজ অ্যাটেড টু দা ব্রাইটেস্ট স্টারিম নক্ষত্র হল মিথুন রাশির মধ্যে সব থেকে উজ্জ্বল নক্ষত্রাম দ্য কিং অব অয়োধ্যাড ওয়াজ বর্ণ ইন দ্য পুনর্সু নক্ষত্র আমাদের হিন্দুদের দেবতা রাম পুনর্বসু নক্ষত্র জন্মগ্রহণ করেছিলেন দ্য নক্ষত্র রেঞ্জেন্স ফ্রম টোয়েন্টি ডিগ্রি জিমিনি টু থ্রি ডিগ্রি অ্যান্ড টোয়েন্টি ডিগ্রি উইথ ইন ক্যান্সার বিশ ডিগ্রি মিথুন রাশি বিশ ডিগ্রি থেকে কর্কট রাশি বিশ ডিগ্রির মধ্যেই এই পুনর্বসু নক্ষত্র অবস্থিত অ্যাজ উই মেনশন বিফোর দ্য রুলিং ডেট ইজ অদিতি তাদের আসলে অধিদেবতা হল অদিতি তা মাদার অফ টুয়াল আদিত্যস দ্বাদশ আদিত্যদের মা অ্যান্ড দ্য রুলিং প্ল্যানেট ফর দ্য নক্ষত্র ইজ জুপিটার তাদের অধিদেবতা অধিদেবতা হলো অদিতি যা দ্বাদশ আদিত্যদের মা যিনি কাস্যমনির স্ত্রী দেবতাদের মা এবং তাদের শাসক গ্রহ হল বৃহস্পতি অতিথি রিপ্রেজেন্টস ট্রু বিউটি এরিস্টোক্রেসি নোবিলিটি অ্যান্ড পিউরিটি অদিতি হলো দেবতাদের মা তো তার থেকে আমরা যে সমস্ত গুণগুলো পাই সেগুলো সত্যবাদিতা সৌন্দর্য এরিস্টুক্রাসি সম্রাট আভিজিত্যতা নোবেলিটি মহত্ত্ব ত্যান্ড পিউরিটিভ বিশুদ্ধতা বা পবিত্রতা দোস নোবেল বাটচুস আর অল এস ইনহারিটেড বাই দ্যার নেটিভস এই সমস্ত গুণগুলো কিন্তু পুনর্বসুর নক্ষত্রায় জন্মগ্রহণকারে জাতক ব্যক্তিদের মধ্যে এই গুণগুলো বেশ আন্তঃ দেখা যায় হ্যান্ডস প্রভেন দ্য নেটিভস অফ পুনর্বসুর নক্ষতা সাম অফ দ্য নাইজেস্ট পিপল অ্যান্ড আমাদের চারিপাশে যে সমস্ত মানুষ আছে তার মধ্যে পুনর্বসুর নক্ষত্রা জন্মগ্রহণকারী জাতক জাতিকার কিন্তু অত্যন্ত দারুণ

ইন আর্লি ইয়ার্স হি হ্যাজ এ গুড বিহেভিয়ার শিশুকালে তাদের আচার আচরণ সুন্দর হয় বাট লেটার ডেভেলপস এ হট টেম্পার অ্যান্ড অ্যারোগেন্স জীবনে বেশি এন্ড হতে তাদের ওইবদ্ধতা যায় তারা তো তিল টেম্পার্ড বা বদমাজি হয়ে ওঠে এবং এরোগস পেপ্রুয়া ধরনের পাপ হয়ে ওঠে হিস ক্যারেক্টার বিকামস এ লিটল হার্ড টু আন্ডারস্ট্যান্ড তাদের চারটি বয়স্টটা কিন্তু আসলে বোঝাটাই বড় কঠিন হি ক্যান বি স্যাটিসফাইড উইথ ভেরি লিটল ম্যাটেরিয়াল কমফোর্স তারা বস্তুগত সুখ শান্ত কম পেলেও কিন্তু তারা সন্তুষ্ট হয় ইয়েট অ্যাট দ্য সেম টাইম আবার একই সময় হি মে ক্র্যাপ ফর সামথিং আবার আবার কোনো কিছু আকাং কর তারা করে বসে দ্যাট মে বি আউট অফ ইস রিচ যা তার পক্ষে পাওয়া সম্ভব নয় এমন জিনিস দুষ্প্রাপ্য জিনিসও তারা চেয়েই বসে থাকে কাজে এই পুনর্বসু নক্ষত্রটা চরিত্রিক বৈশিষ্ট্য নিয়ে প্রেডিকশন করাটা কিন্তু পুরো ক্রিটিক্যাল আর পুনর্বসুন নক্ষত্রের সিম্বল হলো একজন ব্যক্তি তীর ছুটছেন সেই তীর আবার ছুটে আসছে আমরা জানি অ্যাস জুপিটার ইজ দ্য প্ল্যানেট অফ এক্সপ্যানশন বৃহস্পতি হলো কোনো কিছু বৃদ্ধির গ্রহ যদি কোনো দিন পুনর্বসু নক্ষত্র চলমান থাকে সেই বৃহস্পতির পুনর্বসুর নক্ষত্রে যদি কোনো একটা ঘটনা ঘটে সেই ঘটনা কিন্তু বারবার মানুষের জীবনে ঘটতে থাকে পুনর্বসু নক্ষত্রের চরম একটা খারাপ চরম মোস্ট একটা খারাপ দিক কোনো একটা ভালো খারাপ ঘটনা ঘটলে সেই খারাপ ঘটনাটা জীবনে বারে বারেই ঘটতে আর আমরা জানি বৃহস্পতি হলে তিলকে তাল করার গ চোখ একটা তুচ্ছ বিষয় থেকে খুনাকুনি রক্তারক্তি দাঙ্গা দাঙ্গি এগুলো আমরা বৃহস্পতির এতকাল শুভ দিক জেনে আসছে যে বৃহস্পতির উল্টো দিকে যে কিছু চরম অশুভ দিক আছে সেগুলো কিন্তু আমরা কেউ আলোকপাত করি না আমরা বলি রাহু খারাপ শনি খারাপ এ খারাপ সে খারাপ শুভ কারক বৃহস্পতিকে শুভ শুভ বলতে বৃহস্পতি ভিতরে যে চরম কতগুলো অশুভ তো রয়ে গেছে সেটা আমরা তলিয়ে দেখি না বুঝে বললাম বৃহস্পতি অল্প তিলকে তাল করা গ্রহ কোন একটা তুচ্ছ বিষয় নিয়ে কথা করারিদিকে খুনা খুনি রক্তারক্ত ঘটে দিতে পারে এই বৃহস্পতি তো আমি বললাম পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের চারটি বয়স্ক বোঝাটাই আসলে বড় দায়ী ছোটকালে এদের আচার আচরণ খুব সুন্দর হয় বয়স যত হতে থাকে তাদের আচার আচরণ অত্যন্ত কঠোর রুক্ষ বদমেজাজি এবং হয় আবার আমরা তাদেরকে বলি তারা যা তাদের একটা চাহিদা তাদের যা আছে তা নিয়ে তারা সন্তুষ্ট থাকার চেষ্টা করে আবার এমনও দেখা গেছে পুনর্ভ করতে জন্মগ্রহণকারী জাত ব্যক্তিদের কিন্তু লোভ লালসা আর কিন্তু বহুগুণ বেশি বেড়ে গেছে জীবনে যা ওর পক্ষে পাওয়া সম্ভব নয় সেই সমস্ত দুর্লভ কিছু পাওয়ার জন্য সে উদগ্রীব হয়ে ওঠে দ্য ওয়ান থিং হি ইজ ক্লিয়ার অ্যাবাউট দ্যাট হি উইল নাই দ্যার নট অ্যালাউ এনিওয়ান টু ইন্ডালস ইন এনি ইলিগাল অ্যাক্টিভিটিস তো একটা জিনিস পরিষ্কার যে তারা কাউকে কোনো বেআইনি কোনো কাজ করতে ইন্ডালস বা প্রশ্রয় দেবে না আমি নিজেও কোনো কাজ করতে চাইবে না বেআইনি অলসো হোয়েন হি ইজ ফিলিং জেনারাস যখন সে উদার হয়

করতে নক্ষত্রের জন্মগ্রহণকারী জাতক জাতিকারের সমস্ত ফিল্ডে তারা জীবনে সফলতা লাভ করতে পারবে শুধুমাত্র কোনো অংশীদারিত্ব কোনো ব্যবসা বাণিজ্য যদি না যায় কারোর সাথে পার্টনারশিপ ব্যবসা করলে সে পার্টনারশিপ ব্যবসার মধ্যে ভুল বুঝাবুঝি বা সৃষ্টি হয়ে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে সেই কারণ অ্যা লট অফ পপুলারিটি অ্যাজ এ টিচার শিক্ষক হিসেবে তারা যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করতে পারে অর অ্যাজ এ স্টেজ অ্যাক্টর অথবা কোনো মঞ্চ অভিনেতা হিসেবে

কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত বুমেরাং হয়ে যাবে হিতে বিপরীত হবে তাদেরকে কোনো ব্যবসা বাণিজ্য করতে গেলে বত্রিশ বছর পরে ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে দো হি মেনট আর মাছ যদিও সে বেশি রোজগার করতে পারে না বাট হি ক্যান পাবলিক রেসপেক্ট বেশি পয়সা রোজগার করতে না পারলেও মানুষের শ্রদ্ধা অর্জন করতে পারবে দ্য রিয়েল রিজন হোয়াই হি ক্যান নট এ ওয়েলথ ইজ দ্য লাক অফ বিজনেস অ্যাকিউমেন্ট অ্যান্ড টু মাস অনেস্টি তারা জীবনে বেশি পয়সা রোজগার করতে না পারার একমাত্র কারণ হলো ওই যে আগে বললাম তারা কোনো বেআইনি কোনো কাজ করতে পারে না তাদের অত্যধিক সততা এবং ব্যবসায়িক নীতিনৈতিকতা মানতে যেয়ে তারা জীবনে তেমন বেশি পয়সা রোজগার করতে পারে না কি মোস্টলি অ্যাপিয়ার্স টু বি ইনোসেন্ট অ্যান্ড ফ্রাস্ট্রেটেড এবং জীবনে তাকে একসময় হতাশায় ভুগতে দেখা যায় পুনর্বসু নক্ষত্র হেলথ অ্যান্ড ওয়েলবিং

হি ড্রিঙ্কস এ লট অফ ওয়াটার পুনর্বস্ত জাতক জাতিকারা অত্যন্ত পরিমাণ পানি পান করে অ্যান্ড হ্যাজ এ স্ট্রং ডাইজেশন সিস্টেম তাদের পানি পান করার কারণে তাদের হজম শক্তিটাই কিন্তু খুব অত্যন্ত শক্তিশালী হয় তারা যা খেয়ে তারা তার সেটা হজম করতে পার হজম করার একটা তাদের ক্ষমতা থাকে তো আমি হটেবার আই হ্যাভিক্টেড যে সমস্ত নেগেটিভ থিজগুলি নিয়ে আমি পয়েন্ট আউট করেছি আপনারা সে ব্যাপারে অ্যাওয়ার হবেন ব্যবসা ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসায় যাবেন না এবং জীবনে যদি কোনো ব্যবসা করতে যেতে হয় বত্রিশ বছর পার করার পরে আপনারা চাকরি হতো বা ব্যবসা যে কোনো নীতিগত সিদ্ধান্ত নিতে যাবেন আর লুজিং টেম্পার মাথা গরম করে ফেলা কারণ বৃহস্পতি এমনিতেই জুপিটার ইজ দ্য প্ল্যানেট অফ ফায়ারিসাইন সাইন বৃহস্পতি এমনিতে কারক গ্রহ কাজে মাথার তো গরম থাকা স্বাভাবিক যদিও বৃহস্পতি জ্ঞানের গ্রহ জ্ঞানের অহংকারও তাদের ভিতর থাকবে মাথাও বেশি গরম হবে যাকে যা নয় তা বলবে এই সমস্ত বাপগুলো পরিত্যাগ করতে হবে আর অংশীদের তো ব্যবসায় জড়ানো যাবে না পারলে তো একা ব্যবসা করবেন আদারওয়াইজ নো তো যাটার ইট ইস যা পৃথিবীতে যত নক্ষত্র নেটিভস আছে জাতক জাতিকারা আছেন সবাই সুখে শান্তিতে থাকুন বিপদ আপদ থেকে মুক্ত থাকুন ভগবান আপনাদের মঙ্গল করুন নমস্কার